হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজে 10টা বাজতে 5। আজ মা সকাল থেকে খুব বিজি ছিল, সেই জন্য ব্লগ স্টার্ট করতে পারেনি। আমি সেই 7টার পড়া ছিল, 6:30টায় বেরিয়ে গিয়েছিলাম, পড়তে চলে গিয়েছিলাম। এখন এসেছি 9:30টায়, দিয়ে আমি শুরু করলাম ব্লগটা। মা গেছে স্নান করতে। যে ব্লুমি, ব্লুমি, ও ব্লুমি, বাবারে কি করছে। আর এইদিকে দেখায়, এদিকে বুড়ি দিদি গল্প শুনছে।
হ্যাঁ,
যে ওই যে শাড়ি পরে নিয়েছেন আজকে, খুশি তো আপনি? মা চলে এসেছে স্নান করে।
হ্যাঁ, আর সকাল থেকে ব্লগই শুরু করতে পারিনি।
আমি করে দিয়েছি।
করেছিস?
হ্যাঁ।
বাহ,
এই যে আমি
জল খাবার দেবো এবার সবাইকে। দিদা শাড়ি পরেছে দেখেছিস?
হ্যাঁ।
বাবা, আজকে মনে হচ্ছে যেন সে পুরোনো চেহারায় দেখলাম। এটা আমার আর বাবির জন্য এইভাবে সেঁকছি, আর বাকিদের সব কড়া টোস্ট হবে, ওদেরগুলো তাওয়ায় সেঁকবো। বাবি কড়া টোস্ট ভালোবাসে না, আমার ভালোই লাগে, তা আজকে এভাবেই করে নিই।
আমি বাটারগুলো লাগাতে লাগি।
হ্যাঁ লাগাও না বাবা, তাহলে তোমার একটু ভালোই হয়।
দিয়ে দাও। হচ্ছে কড়া করে যে ব্রেকফাস্ট রেডি, এটা বাবার জন্য কড়া টোস্ট। তাতে আবার মা কি দিচ্ছে?
ডিমে।
ও ডিমে মা ইয়ে গোলমরিচ দিচ্ছে। এই যে নিন বাবা, সবার আছে।
তোর কই?
আর আমি আমারটা নিয়ে নিয়েছি, আমারটাও রেডি।
বাবা আসুন দাঁড়া।
চলে এসেছি খেতে।
হ্যাঁ দিয়ে বলো বাকিটা।
এই যে পাউরুটি দিয়েছে, ডিম দিয়েছে আর কলা দিয়েছে, যেটা কাঁচা।
না টাটা।
নিজেই তো এনেছো। এরম এরম করে কে টাটা করে?
ও করে। কটায় উঠেছে টুবান?
9টা মানে 8টা। দিয়ে আবার শুয়ে পড়েছি।
9টা মানে 8টা।
9টা মানে 8টা দিয়ে আবার শুয়ে পড়েছি।
দিয়ে আবার উঠলাম।
ও তো এখনো ঘুম ঘুম চোখে পড়তে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, দেখ না।
মা গেছে ছাদে, একবার দেখে আসি।
দিয়ে স্নানে যাবো।
ফোন রেখে যাবো?
না নিয়ে চলে যাওয়া হয়ে গেছে মেলা। এখন 12টা 10, জোর কদমে চলছে গল্প মা আর মাসির। কি রোদ আজকে। আমাকে একবার বেরোতে হবে 2টোর দিকে। আজকে ডাক্তারবাবু রিপোর্ট দেখবেন মায়ের, ছিলেন না কদিন। কোথায় যাচ্ছ?
ধুয়ে নিয়ে আসি। সব খেয়ে নিল কিন্তু একটু মুখে নিন, একটু মুখে না, এইটু একটু।
হ্যাঁ হ্যাঁ খাও, আমি খাবো না আর মাসি, একটু মানে একটুই। ব্যাস।
ভাবি একটু মুখে নেবে?
বাবি ঘুমিয়ে পড়েছে,
রাখতে যাচ্ছে না, খেয়ে নাও।
আমাকে আবার একটু দিল। আর বাবি রানী দিচ্ছেন নিদ্রা গান শুনতে শুনতে, এটা তোর ঘুমের টাইম। আমি এসেছিলাম নিচে একটা কাজে, আর এসে দেখলাম মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। কিসের মিষ্টি সেটা বলি, কালকে তো বিপত্তারিণী পুজো, মামার বাড়িতেও বিপত্তারিণী পুজো হয়, ছোটো মামি করে, কালকে আছে পুজো, যাবো মামার বাড়ি, অবশ্যই ভ্লগে থাকবে।
মেনু দিখাইয়ে, মানে আমরা খেতে চলে এসেছি।
হ্যাঁ, বাবির গলাটা এখন জাস্ট ঘুম ভেঙে উঠলো।
আমি কিন্তু দেখিয়েছি, আমি ঘুম থেকে উঠে এখন।
আচ্ছা, এখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ, কালকে একটু শুক্তো মা রেখেছে, আমার খুব ভালো লেগেছিল বলে আমার জন্য তুলে রেখেছে।
আচ্ছা, বাহ, আমি খাবো,
আচ্ছা তুমি খেও বলো।
দুজনেই খাবো, যাও।
আচ্ছা দুজনেই খাবো। আচ্ছা, এটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা, এটা আমার সেজো মাও ভালোবাসতো, আমার বাবাও খুব ভালোবাসতো, বলো মা।
ও
আচ্ছা, আলু পোস্ত, আর হয়েছে ডাল,
ডাল ডিটেলিং দিন
মুসুরির ডাল, আর ডিমের অমলেট ভাজা হচ্ছে।
আছেন বাবা।
নারকলের ডাল না, না
হ্যাঁ ফোন
হাই।
কি আমরা জানি না।
ডাল দাও মা,
হয়ে গেছে অমলেট ভাজা।
চাটনি এসে গেছে,
আর বাজারে কি দিয়েছে?
বাজারে আজকে এসেছে ফুলকপি, লাউ, পটল, বেগুন, ঢ্যাঁড়স, আর কি জানো উচ্ছে, বেগুন তো আগেই বললাম, পেঁপে, দুটো ছোট ছোট পেঁপে,
আমরাও শুনছি। উচ্ছে বেগুন, ওইটা উচ্ছে বেগুন পটল।
আর ইয়ে কচু।
কি কচু, কাঁচা লঙ্কা, ওল। হ্যাঁ, এখন বাজে 3টে, আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাব ডাক্তারখানা, এসে জিমে যাব, চলে আসবো আশা করছি 4টার মধ্যে। বাবি পড়ছে, মাকে বললাম এখানেই ঘুমাও, মা ঘুমিয়েও পড়েছে।
আমি লেখাপড়া।
এই কেমন একটা পুজো পুজো ভাইবস আসছে না রথটা যাওয়ার পর থেকে?
হ্যাঁ হ্যাঁ।
শপিং টপিং শুরু করে দাও নাকি? ওরা দেখছে আমার দিকে। দেখো বাবি শুধু সোমবারটাই ছুটি, তাহলে তো হিসেব মতো আমরা মাসে 4 দিনই বেরোতে পারবো। রিপোর্ট দেখানো হয়ে গেছে, ফিরছি বাড়ির দিকে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল, এখন 4:20 বাজে।
মা চলে এসছে রিপোর্ট দেখিয়ে, রেডিও হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে জিমের জন্য।
হ্যাঁ,
জিমে গিয়ে এবার রিল্যাক্স করো। আজ কি আছে তোমার?
আজকে ব্যাক,
ব্যাগ তো হালকা, তাও কিছুটা,
হ্যাঁ লেগের তুলনায় হালকা।
লেগ তো সব থেকে বেশি।
ভিডিও দেখে দেখে বাবিও সব জেনে গেছে।
ভিডিও দেখে শুধু না, শুনে গল্প।
তাও আসছে তৃপ্তি।
চলো পেয়ে যাবো টুকটুক। চলে এসেছি জিমে, একটু দেরি হয়ে গেল রিপোর্টটা দেখিয়ে আসতে আসতে 4:40। চলো আজকে ব্যাক করবো। হ্যাঁ চলো। বৌদিও চলে এসেছে, একটু দেরি হয়েছে আজকে, সবার দেরি, শুধুমাত্র চন্দ্রানীদি টাইমে
অন্য দিনের থেকেও আগে 4টে।
4টে। আমাদের সবার যেহেতু আজকে ব্যাক, একটা ওয়ার্কআউট চারজন মিলে করলে দেরি হয়ে যাচ্ছে, সেজন্য আমরা দুজন দুজন ভাগ করে নিচ্ছি। তৃপ্তি আর বৌদি করছে, আমি আর চন্দ্রানিদি করছি, আমরা করছি ওয়ান হ্যান্ড ডিবি।
আড্ডা মারতে বসেছে লকে, শুধু এক ভার চায়ের মানে অভাব।
ওপরের ওয়ার্কআউট আমাদের হয়ে গেছে, এটাই লাস্ট। এই যে তৃপ্তি বসে আছে, এবার তৃপ্তির টার্ন, তারপর নিচে গিয়ে সিট আপ, প্ল্যাঙ্ক আর হাঁটা। এখন বাজে 6:10। পর্দাটা সরাই একবার বাইরেটা দেখো, দেখে মনে হচ্ছে এখন সন্ধে 6:10 বাজে। সূর্যের তেজ দেখো শুধু, মনে হচ্ছে বিকেল 4টে বাজে তাই মনে হচ্ছে। আজকের মতো কমপ্লিট, এবার বাড়ি। টাটা করে দিলাম বাকিদের। বাবি, বাবি ছাদে যাবি আমার সাথে? গাছে জল দিতে যাবো বাবা, গাছে জল দিতে হবে। গাছগুলো আমি তখনই দেখেছি শুকনো খটখট করছে, বৃষ্টি ফিষ্টি তো হয়নি। না বাবা একা দিতে পারবে না অত গাছে জল, আমি যাবো, তুই যাবি? আমি এসে একদম চেঞ্জ করবো, কারণ আবার ঘামবো। এই টবটা পাল্টাচ্ছি,
জল দিতে এসছো, জলটা দাও আগে।
জল ট্যাঙ্কিতে জল
কি
ভেবেছি টিকটিকি,
টিকটিকিতে এসেছিলে তুমি?
জল নেই ট্যাঙ্কিতে, দেখ না।
হ্যাঁ এই যে খেলছে। ওই
আরে কেউই তো নাই, কে ডাকছে? হ্যালো দিদি, হ্যালো বন্ধুরা, আমি এখন এই
আকাশটা দারুণ লাগছে দেখতে,
সত্যিই দারুণ লাগছে,
আমি ভিডিওই করছি। কেমন হলো জিম?
ভালো।
সকালে দিতে পারতে তো।
সকালে দিলে পারতাম, কিন্তু সকালে তো সেই একবারে 6টা থেকে রোদ। বল এবার গাছটা ঠিক হলো না?
বুঝলাম। হ্যাঁ
এই যে চলে এসেছে বুড়ি।
চাই চুমুক মারছে, আদা দিয়ে চা আবার।
হ্যাঁ, বুড়ির হাতের আদ্রক ওয়ালি স্পেশাল চায়।
মুড়ির ভাত তুমি
এসছে।
অনেকক্ষণ ধরে টুবানকে ডাকছি, আসছে না। যেই বাবানকে ডেকে ওর কানে কানে মিছিমিছি কথা বলেছি, অমনি হাজির। কি বলছিস বল, আমাকে বল না। মোটেই বলবো না, ওকে এতক্ষণ ধরে ডাকছি, ও আসেনি কেন?
আচ্ছা, এখন বাজছে 9:20, আর আমার হাতে এখন একটু সময় আছে। চলো আবার একটু কমেন্ট পড়া যাক। আমি কোন ব্লগটার কমেন্ট পড়বো বলো তো? যেটা সুরাক কিনে আনলাম, আজ বাড়ির জন্য কিনলাম একটা নতুন জিনিস, সন্ধ্যায় বাড়ি একদম জমজমাট। মানে আজকে যেটা আমি পোস্ট করলাম ঠিক তার আগের ব্লগটা। চলো দেখি কটা কমেন্ট আছে, 25টা। আগে অল কমেন্টস করে নেবো। অনির্বাণ অধিকারী, খুব সুন্দর লাগলো, গল্প তো জমে উঠেছে। ওরে বাবা, গল্প মানে! তারপরে মান্তুদিকে এতদিন বাদে পেয়েছে, আর মান্তুদি এত সুন্দর করে কথাগুলো বলে, মানে হাসতে হাসতে আমাদের মানে পেট ব্যথা। মৌসুমী ঘোষ ভৌমিক, আমি তোমার সুইটি প্রোফাইলটায় একটা মেসেজ করেছি, একটু দেখো। আমরা মুর্শিদাবাদ যাচ্ছি নেক্সট উইক, তোমাদের সাথে দেখা করার ইচ্ছে আছে। আচ্ছা বেশ, আমি দেখে নেবো, নিশ্চয়ই দেখা হবে। খুব ভালো লাগলো শুনে। সিমরান রয়, তুমি আমার কমেন্টে রিপ্লাই দাও না, রিয়্যাক্টও করো না কেন আন্টি? এই মরেছে। না সিমরান, একদম রাগ করো না। আসলে কি হয়েছে বলো তো ব্যাপারটা, এই মায়ের শরীর খারাপের পর থেকে আমি আর কমেন্টে রিপ্লাই সেভাবে করা হয়নি। আমি যতটা পারছি কমেন্ট পড়ছি। এবার হয়তো সেই কমেন্টগুলো, মানে যে ব্লগের কমেন্টগুলো আমি পড়িনি সেগুলোতেই হয়তো তোমার কমেন্টগুলো থেকে গেছে। সিমরান, একদম রাগ করো না। আর আমি আর কয়েকটা দিন সময় দাও, আমি আবার যেরকম আগে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিতাম, ব্লগে মানে লিখে দিতাম, আমি ওইভাবেই রিপ্লাই করব। অর্পিতা ভৌমিক, খুব সুন্দর হয়েছে, thank you. Soma Saha Saha, তুমি যে খুব মিষ্টি, তাই তোমার কাছে সব সম্পর্ক মিষ্টি মনে হয়। না গো সোমা, সত্যি কথা বলছি, মানে লাকিলি আমি যাদের দিয়ে সারাউন্ডেড না, প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো। এ যেমন তোমরা এত ভালোবাসো বলেই তো আমি নতুন নতুন ব্লগগুলো বানাতে পারি। সিমরান ভাকাত, খুব ভালো ফ্যামিলি ব্লগ, আমি তোমাদের খুব বড় ফ্যান এবং খুব কাছের মানুষ। Thank you Simran. কোথায় থাকো তুমি, বহরমপুরেই? ইতাশা আহমেদ, খুব ভালো লাগলো দিদি, চপারটা কি অনলাইন থেকে নেওয়া? হ্যাঁ, চপারটা অনলাইন থেকে নেওয়া, মিশো থেকে নিয়েছিলাম, বেশ ভালোই কাজে দিচ্ছে ওটা। দীপিকা চক্রবর্তী, খুব সুন্দর হয়েছে তোমার শু রাখার জায়গাটা, পরিচিত লোকের সাথে সময় কাটালে মনটা অনেক হালকা লাগে। একদম, আর এতদিন বাদে দেখা হলে না, এই 2-3 ঘন্টাটা মনে হয় যেন হুশ করে চলে গেল। টুবান বাবিকে জানিয়ে দিল সুইটি ওর, বাবির না, এতটাই তোমার প্রতি জোর। একদম, ও জানিয়ে দিয়েছে ওর সুইটি আমি। তোমার মুখে গল্পগুলো শুনতে খুব ভালো লাগে, all the best, thank you so much. Manidipa Roy, খুব ভালো লাগলো তোমার কাপড়ের সুর একটার ভ্লগটাও আমি দেখেছিলাম। হ্যাঁ, আমি ওটাও ভ্লগ করেছিলাম। আমি ভাবলাম যে কি সুন্দর জিনিসটা কিনলাম, কিন্তু একদম ওই যে এগুলো ছিল না, ওই যে র্যাকগুলো ছিল, র্যাকগুলো কাপড়ের ছিল, কাপড়গুলো মোটামুটি 6 মাসের পর থেকেই না ছিঁড়তে শুরু করলো। তাও আমি যে রডগুলো ছিল তার উপর বোর্ড পেতে রাখতে শুরু করলাম, তো সে রডগুলোও বেঁকে যাচ্ছে, ভালো না একদম। ঝুমি সেনগুপ্ত, খুব সুন্দর ছোট ওয়ার্ড্রোবগুলো খুব কাজের। আমার একটা আছে, ছেলের সব স্টোরি বুক থাকে, আর্টের জিনিস এই সব রাখা হয়। এই দেখো এইটা সুর একটা ভালো হয়েছে, এই দেখো সুর একটার ছবিও দিয়েছে। এই যে এই ওয়ার্ড্রোবটা খুব সুন্দর, তোমার রংটাও ভীষণ ভালো, খুবই ভালো লাগছে সত্যি। আমি দেখলাম যেগুলো রাখা ছিল অনেকগুলো ওখানে সেলফ রয়েছে, সত্যি অনেক জিনিস রাখা যাবে। জামা কাপড় রাখবো মনে করলে রাখতে পারবে, যেমন তুমি বলছো আর্টের জিনিস, গল্পের বই এসব রেখেছো, ওগুলোও রাখা যাবে এবং শক্তপোক্ত, খুব একটা হালকা না। বনশ্রী সাহা, আলো অনলাইনের জিনিসগুলো যে কি বাজে কি বলবো। হ্যাঁ আলো, তুমি দেখেছো তো সুর একটার কি অবস্থা ছিল। শ্বেতা, সুর একটা ভালো হয়েছে, thank you Shweta Devi. Sunita Bose, খুব সুন্দর হয়েছে ভ্লগটা, তোমার ভ্লগ খুব ভালো লাগে, কিন্তু শরীরটা খারাপ বলে কদিন ভালো করে দেখা হয়নি গো। এমা কি হয়েছে, এখন শরীর কেমন আছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অনুশ্রী মুখার্জি, সুর একটা খুব সুন্দর হয়েছে, thank you Anushree. Nabamita Saha, মা কেমন আছে এখন? নবমিতা মা এখন ঠিক আছে, হাঁটছে অল্প অল্প। আর সব থেকে বেশি খুশি হয়েছে নাইটি থেকে আবার শাড়িতে ফিরেছে বলে, ওটাতে যেন মনে হচ্ছে মা আরও অর্ধেক সুস্থ হয়ে গেছে, হাঁটছে মা আস্তে আস্তে করে ওয়াকার নিয়ে। আমি বলেছি যে তুমি ঘরের মধ্যে হাঁটো, আস্তে আস্তে করে তোমার ব্যালকনিতে যাচ্ছে, বসছে, ওগুলো নিজে নিজেই করছে। আর এক সপ্তাহ বাদে ওই প্লাস্টারটাও কেটে দেবে। অনন্যা মিত্র ব্যানার্জি, অ্যাজ ইউজুয়াল আজকের ব্লগটাও খুব ভালো লাগলো দিদি। বাবান টুবান আর বাবিকে অনেক আদর। আর ছোটো মামা এখন কেমন আছে? তোমারই প্রশ্নের উত্তর আমি দিয়েছি, ছোটো মামা ভালো আছে গো, শুধু পায়ের ব্যথাটা একটু ভোগাচ্ছে, আমি ডাক্তার দেখিয়ে নিতে বলেছি। হাতের ইঞ্জুরিটা একটু কমেছে কি একটু জানিয়েছি আজকের ভ্লগে। সহেলি ভট্টাচার্য, এটা হচ্ছে আমাদের মিলি, কালকে যাকে ভ্লগে দেখেছো, মান্তুদির মেয়ে। খুব সুন্দর কাটলো ইভিনিংটা, বাট আমার বোনটার সাথে দেখা হলো না। ভালো হয়েছে দেখা হয়নি, তাহলেই তো ওই টানে টানে তোরা আবার আসবি মিলি। বাবিও এসে তোদের কথাই বলছিল। Pinki Biswas first, thank you Pinki. Anusuya Patra, Shubho Rathyatra তোমাদের সবাইকে, খুব সুন্দর। এখানে লাগছেটা বোধ হয় উজ্জ্ব থেকে গেছে, আমি ওটা বসিয়ে নিলাম। শুভ রথযাত্রা শুভেচ্ছা তোমাকেও অনুসুয়া। শ্রেয়সী দাশগুপ্ত, খুব ভালো লাগলো, thank you Shreyasi. Arpita Mukherjee, Shubho Rathyatra, Shubho Rathyatra. Nivedita Ghosh, Remi Biswas Pramanik, Mamata Roy Mukherjee, তিনজনকেই অনেক অনেক thank you. আমার কমেন্ট যতগুলো ছিল এটাই পড়া হয়ে গেছে।
আবার খুব তাড়াতাড়ি কমেন্ট পড়া নিয়ে ফিরবো। আর আমি আবারও বলছি, কমেন্ট পড়তে আমারও ভালো লাগে। চলো 9:30 বাজে, আবার খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে।
আমরা বসে পড়েছি খেতে।
চামচ কই?
দিলাম যে তোমাকে
এটা দিয়ে তুলবো কি করে গো?
পেছনটা দিয়ে, ওটা মুখটা কেটে নাও।
এখানে আচার নেওয়া হচ্ছে, মাতাটি ইনস্ট্রাকশন দিচ্ছে আর বাবা ফলো করছে না।
হ্যাঁ, পেঁয়াজ খাবে?
কি হলো?
পেঁয়াজ খাবো না, লঙ্কা দাও।
পারলে আচার বের করতে
করছি।
চেষ্টা চলছে। আচ্ছা আমি মেনু দেখাই।
আজকে মেনু সব দিনের বেলা।
কাঁচা কলার কোফতা,
কোপ্তাটা একটু বেশি করেই করা হয়েছিল।
যাতে রাতেও হয়ে যাচ্ছে,
হ্যাঁ, রাত্রিবেলা তোর বাবা তো একটু রুটি দিয়ে খাবে। একটু ডাল আছে, ডালটা গরম করলাম, এইটুকু ডাল আর আমি আর ফ্রাই করিনি। একটু পোস্ত আছে, এই দিয়ে আজকে হয়ে যাবে।
আলু পোস্ত আছে আর আচার আছে।
আচার আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, মিষ্টি আছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।